খুলে দেখাবো?
না না, এইটা এইরকমই দেখো। এই যে hey guys, welcome back to my channel Bindass family. তো আজকে রবিবার, রবিবারের বাজার। ভাবছিলাম হয়তো আজকে একটা স্পেশাল কিছু হবে। আজকে আমাদের দু জায়গায় নেমন্তন্ন বাড়ি আছে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো সকাল 11টার সময় টিফিন খেতে বসছি, অল্প একটু খাবো, একটু পরেই বেরোবো। আর অনুষ্ঠান বাড়িটা হচ্ছে দুপুরবেলা। আর ওদের মেন অনুষ্ঠানটা হয়েছিল বৃহস্পতিবার দিন, যেহেতু বৃহস্পতিবার একটা লক্ষ্মীবার, ওই দিনকে পুরো নিরামিষ। তো ওই দিনকে যাবো বলে বেরিয়েছিলাম, কিন্তু বৃহস্পতিবার দিন প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছিল, ওই জন্য আর বেরোয়নি। আর আজকে দুপুরবেলা অনুষ্ঠান বাড়ি আছে, দুপুরবেলা দু জায়গায় এদের বাড়ি। আমি যাব, আমার মানে আমি, আমার মিসেস, আলো, নীল, আকাশ, আর মা আর বৌদি যাবে অন্য এক জায়গায়। আর অনেক দিন পর অনুষ্ঠানটা শুরু, অনুষ্ঠান বাড়ি নেমন্তন্ন হলো। মনটা খালি উড়ু উড়ু করছে, কখন যাব কখন যাব কখন যাব। ওই জন্য কম খাচ্ছি, কারণ অনুষ্ঠান বাড়িতে খেতে হবে না। এটা আস্তে আস্তে বললাম কেন, যদি ওরা শুনে নেয়। তো বেরোনোর আগে এখন যাব গিফট কিনতে। আমি একাই যাব, আর যেখানে যাব সেখানে ক্যামেরা অ্যালাউ থাকবে না। কোথায় যাব সেটা তো পরে বুঝতেই পারবে তোমরা। তো এখন আমি যাব গিফট কিনতে। চলো কি গিফট কিনে নিয়ে আসলাম সেটা এখানে এসে দেখাবো। আর ফাইনালি কোথায় যাচ্ছি সেটা কিন্তু সব কিছু বলবো। ভিডিও স্কিপ না করে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তা এখন গিফট নিয়ে চলে আসলাম। এই একই ড্রেসে গেছিলাম, কারণ বাড়ির কাছেই, হেঁটে 3 মিনিট। এই যে গিফট, এখন এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এর ভেতরে কি আছে। কি আছে সেটা কি, মানে ভেতরে কি আইটেম থাকতে পারে সেটা তো বুঝতে পারবে, কিন্তু ভেতরে কি আছে সেটা কিন্তু বেরোনোর সময় দেখাবো।
কার জন্য আছে,
তো এখন হ্যাঁ
ভেতরে কার জন্য আছে সেটা পরে।
হ্যাঁ আমি একটু গুলিয়ে যাই, ভেতরে এটা কার জন্য কি আছে, তো আইটেম কি আছে সেটা তো বুঝতে পারছো, মানে কি থাকতে পারে, কিন্তু জিনিসটা কি আছে কার জন্য সেটা রেডি হয়ে নি, তারপরে দেখাবো। তো চলো চান ফান করে রেডি হয়ে নি।
রেডি হয়ে গেছে।
এখন বাজে 11:30। সো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এই যে দেখে নাও চারজনে, এই যে অন্ধকার লাগছে না, এই দিকটা আসো। এই যে চারজনে রেডি হয়ে গেছি, সবার ড্রেস দেখে নাও।
আমার বসে দাও।
আর এর ভেতরে কি আছে দেখিয়ে দিই। মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও। আর হ্যাঁ, আকাশ যাচ্ছে না, নীল যাচ্ছে, কারণ আকাশ তার মা, মানে আমার মা আর তার মার সঙ্গে ওই যাচ্ছে, যেটা নেমন্তন্ন বাড়ি আছে ওটা হচ্ছে।
হলো একজন আমাদের সঙ্গে যাচ্ছে, একজন তাদের সঙ্গে যাচ্ছে।
হ্যাঁ, একজন আমাদের সঙ্গে যাচ্ছে, একজন তাদের সঙ্গে যাচ্ছে। ওটা কি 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 জন্য যাচ্ছে?
ও সাত ভক্ষণ।
সাতভক্ষণ, সাতভক্ষণ বাড়ির পাশেই সাতভক্ষণ আছে, ওখানে হচ্ছে আকাশ যাচ্ছে আর আমাদের সঙ্গে নীল যাচ্ছে। আর এই যে দেখে নাও, এই যে
খুলে দেখাবো?
না না, এইটা এইরকমই দেখো, এই যে। তো যাই হোক, এটা দেখে নিশ্চয়ই অনেকে বুঝতে পেরেছো যে এটা কার হতে পারে ছোট্ট।
মুখে ভাতে দেবে কাকু? এটা ছোট্ট ভাইয়ের মুখে ভাতে।
তো চলো সেখানে একেবারে দেখাচ্ছি।
চলো ভাই।
তো দীর্ঘ অপেক্ষা করে আছো তোমরা, আলটিমেটলি আমরা কোথায় এসছি?
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से।
না আর ওয়েট করাবো না, এসছি এই যে বন্ধুর ছেলের মুখে ভাতে, যে ছেলেটি আমার মিসেসের কোলে আছে, সেই কিউট বেবি, আর আমার মেয়ে কিন্তু তার ছেলের হাতে কি সুন্দর গিফট ধরিয়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দুহাত ভরে আমার এই বন্ধুর ছেলেটিকে, কিউট বেবিকে আশীর্বাদ করো। তো ওখান থেকে এসে দেখি এখানে সামনেই আছে আমপানা। আমপানা দেওয়ার কারণ হচ্ছে এখন যেহেতু গরমকাল আর দুপুরবেলা, তার জন্য আমপানাটা দিয়েছে। আর আমপানার পাশেই দেখো এই যে পকোড়া, যে পকোড়া খাওয়ার জন্য বাঙালিরা অনুষ্ঠান বাড়িতে দৌড়ে যায়, আর পকোড়া থাকবে না এটা কোনোদিন হতেই পারে না। তো যাই হোক, এখন মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি, মিসেসও খাচ্ছে, আর এদিকে নীলবাবুও বলছে কাকু আমাকে দেখাও, আমি খাচ্ছি, এই যে খাচ্ছে। আর নিচেও বলছে বাবা আমাকে দেখাও, মেয়েও বলছে যে এই যে আমি নিচ্ছি। আর যাই হোক, এখন তো খাওয়া দাওয়া চলবে সেই দমে। আর দেখে নাও কতটা স্পেস বা কতগুলো প্লেট টেবিল পড়েছে, আর সবাই কিন্তু এরকম দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ বা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে পকোড়া। তো যেটার জন্য বলছিলাম, তার মাঝখানে আমি কি সুন্দর আমপানাটা নিলাম, সেইভাবে খাচ্ছে যেন কোনোদিন খায়নি আমপানা। তো যাই হোক, অনুষ্ঠান মানেই একটু ইয়ার্কি ঠাট্টা হবে, এটাতে কিছু করার নেই। যদি কিছু কেউ মাইন্ড করো তাহলে কিন্তু তোমাদের না খেয়ে যেতে হবে বাড়ি, কিন্তু আমি বলে দিলাম। আমি আবার এগুলো পারি না, আমি খাবো এবং খাবো, শুধুই খাবো,
गजब बेइज्जती है।
বলে দিলাম কোনো অনুষ্ঠান বাড়ি আসলে। তো যেটার জন্য বললাম সেটা হচ্ছে ভিডিওটা স্কিপ একদম করবে না, প্রথমেও বলেছি, এখনও বলছি, আর লাস্টেও কিন্তু বলবো। পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, আর হ্যাঁ অবশ্যই কিন্তু লাইক, হাত জোড় করে অনুরোধ করছি।
এই যে আরেকজন কই, এই যে ওই একজন দূরে চলে যাচ্ছে, পালাচ্ছে, ও ফটো তুলবে না বলে, এই যে ভিডিও করবে না বলে। এই যে এই পুচকুর আজকে হচ্ছে অন্নপ্রাশন, মুখে ভাত। এই পুচকু এর নয়, এর নয়, হ্যাঁ এই পুচকু, তোমরা সবাই এই বাবুর ভাববে না, এই পুচকুর আজকে অন্নপ্রাশন। এই যে বোন, বোন, এই যে এর বোন, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই মা, এই পুচকুর মা, এই পুচকুর মা, এই যে এই যে এই যে জল খাচ্ছে, এই যে পুচকুর মা। তো এখানে এসেছি খাওয়া দাওয়া করতে, দেখা যাক এখন কখন লাইনে দাঁড়িয়ে আছে এখনো পর্যন্ত, ঠিক আছে। এই যে আরেকজন। তো অবশেষে টেবিল ফাঁকা পড়লাম, বসেই পড়লাম। কিন্তু এই যে দেখুন সবাই কিন্তু এই পেপারটাকে ধরে রেখেছি, কেন জানেন? কারণ হচ্ছে এখানে কালবৈশাখী ঝড় চলছে।
निकाल दूंगा मैं।
কালবৈশাখী ঝড়টা উপর থেকে আসছে, মানে হচ্ছে উপরে ফুল স্পিডে ফ্যান চলছে।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
তো এখন চলে আসলো সেই পাতা, কিন্তু পাতা থাকলেও পাতার উপরে হাত দিয়ে আবার ধরতে হবে কিন্তু। আর এদিকে কিন্তু খিদের জ্বালায় পেটে ভেতরে হনুমান নাচছে, বুঝতে পারছি না হনুমান কি অন্য কিছু। আর এদিকে দেখুন, আমি কিন্তু আবার বলতে দেখাতে পারবো না, এই যে দেখে নিন তোমরা কিন্তু সবাই কি কি আইটেম হয়েছে, অনেকক্ষণ ধরে রেখেছি কিন্তু। আমি এখানে খাবো নাকি এরকম ভিডিও করব, আমার কিন্তু খিদের জ্বালায় পেট চলছে। ও বাবা, বলতে বলতে পড়ে গেছে থালায়। এই যে হচ্ছে নান আর হচ্ছে চানা। তো চলো এখন হচ্ছে খুব মজা করে খাই। তারপরে দেখতে পাচ্ছ আমার পাতে ভাত ডাল, আর এর পাতে দেখো চিকেন, কারণ এ মটন খায় না। আর ওইদিকে দেখো মটন পড়ে গেছে, জানি না আমার কপালে কখন আসবে। ওইদিকে দেখো মটন ফটন সব পড়ে গেছে, কি জানি সবুর করেই থাকি। এই তো বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো সবরে মেয় ফলে, এগুলো হচ্ছে সত্যি অরিজিনাল খাঁটি কথা। তো চলো মজা করে খাওয়া যাক। আমাদের 1 ঘন্টা হলো খাওয়া শেষ হয়ে গেছে, এই যে এখনো হাত ধুইনি, কিন্তু 1 ঘন্টা হয়েছে খাওয়া শেষ হয়ে গেছে। আর এরা দেখো সেই কটা থেকে, 11টা থেকে বসে আছে, এখন 4টে বাজে, এখনো বসে বসে খাচ্ছে। এই যে আর একজন মুখ ঘুরিয়ে নিয়েছে, না এইদিকে ঘুরিয়েছে। এই যে দেখো এখনো বসে বসে খাচ্ছে। ওই যে ওই যে ওই যে ওই যে ও 30 পিস মিষ্টি খাচ্ছে। ওই যে ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটা। এই যে আর একজন হচ্ছে এই বাটিটা 30 পিস নিয়েছে, ঠিক আছে, 30টা বাটি নিয়েছে, 29টা চলে গেছে, এই একটা পড়ে আছে। যাক, খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে। এদের সঙ্গে দেখা করে বাড়ি চলে যাব। তো যাওয়ার সময় বন্ধুর বাড়ি থেকে এই যে আইসক্রিম, অনেকগুলো আইসক্রিম দিয়েছে।
এই যে বেলুন চুরি, এই যে বেলুন না নিয়ে যাবে না, দিয়েছে
কারণ কি নীল, কারণ একজন ভাইপো আসেনি, মানে আকাশ আসেনি, আর অনেকগুলো আইসক্রিম বেশি হয়েছিল, তো নেবো না, ওরা জোর করে দিয়েছে।
বেশি।
তো যাই হোক, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
একটু লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই।
মাটনটা খুব সুন্দর হয়েছে।
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আর ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয়ত, প্রথমত হচ্ছে এই ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে। আর আমি জানি না 1 মিলিয়ন আমার ভিউ দরকার, ঠিক আছে? আর নতুন যারা দেখছে এই ভিডিওটাকে অবশ্যই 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 কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।
এদিকে শোনো,
আর ওই যে পাশে যে বেল আইকনটা সেটাকে পুশ করে দিতে হবে, আর একটা লাইক করে দিতে হবে, আর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, প্রচুর।
অল নোটিফিকেশন পাওয়া। মাম্মাম বলে দাও, মাম্মাম বলে দাও সবাই ভালো থাকবে।
হ্যাঁ, সবাই ভালো থাকবে। এই যে একটু কথা বলে নিল, তাহলে মনে হচ্ছে ইউটিউব কমেন্ট সেকশনটা অফ করে রাখবে। কমেন্টটা কিন্তু অন্য ভিডিওতে আমার চাই চাই। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা এখানেই কমপ্লিট করছি। খাওয়ার পরে হেঁটে যেতে পারছি না, খুব টায়ার্ড লাগছে।
টায়ার্ড হয়ে গেছি খেয়ে, এত খেয়েছো?
সবাইকে টাটা, সবাইকে টাটা করো, বলো মুখে বলো টাটা।
হ্যাঁ। টাটা।